প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই কিন্তু ফেসবুকে একটা পোস্ট দেখতেছেন যে গ্রাম পুলিশের ১০০০ টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে। আপনারা অনেকেই বিশ্বাস করতেছেন এবং অনেকেই বিশ্বাস করতেছেন না। আবার অনেকেই বলতেছে যে ১০০০ টাকা দিয়ে আমাদের কি হবে, আমরা জাতীয়করণ চাই। সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। গ্রাম পুলিশের ১০০০ টাকা বেতন বৃদ্ধি, এই তথ্যটি সঠিক কিনা ভুল জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা যারা বলতেছেন যে গ্রাম পুলিশের ১০০০ টাকা বেতন বৃদ্ধি হয়েছে, অনেকেই বলতেছেন আলহামদুলিল্লাহ, অনেকেই বলতেছেন যে ১০০০ টাকা বৃদ্ধি হয়ে কি হবে, এবং অনেকেই বলতেছেন যে আমরা জাতীয়করণ চাই, ১০০০ টাকা বেতন বৃদ্ধি চাই না। আসলে কোন কথাটার কতটুকু যুক্তি আমি এই ভিডিওতে জানাবো। আপনারা যারা বলতেছেন যে ১০০০ টাকা বৃদ্ধি হয়েছে, আসলে আপনারা জানেন যে বেতন যদি বৃদ্ধি করা হয় তাহলে চিঠি আকারে প্রকাশিত করা হবে, আর যদি জাতীয়করণ করা হয় তাহলেও কিন্তু চিঠির মাধ্যমে প্রকাশিত করা হবে। আপনারা বর্তমানে বেতন পাচ্ছেন ৬৫০০ টাকা। ১০০০ টাকা বেতন বাড়লে আপনাদের বেতন হবে ৭৫০০ টাকা। তাহলে আপনারা থানা হাজিরা সহ পাবেন ৮,৫০০ টাকা। তদ্রূপ আমি বলতেছি আপনাদের ১০০০ টাকা বেতন বৃদ্ধির কোনো দরকার নেই। আপনাদের যদি এই ১০০০ টাকা বেতন বৃদ্ধি হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু আরও ৫ থেকে ৭ বছর পর্যন্ত কোনো বেতন বৃদ্ধি করতে পারবেন না। তদ্রূপ আপনারা বেতন বৃদ্ধি থেকে বিরত থাকুন। আপনারা সবাই উঠে পড়ুন যাতে আপনাদের চাকরিটা জাতীয়করণ হয়ে যায়। জাতীয়করণ হয়ে গেলে আপনাদের বেতন স্কেল ৫ থেকে ৭ হাজার টাকা বৃদ্ধি পাবে। আপনারা কিন্তু অনেকেই ফেসবুক পোস্টের মাধ্যমে দেখতেছেন বেতন বৃদ্ধি হয়েছে, একটা কিন্তু চিঠিও দিয়ে দেওয়া হয়েছে। আসলে এই চিঠিটা কতটুকু সত্য, এই চিঠি কিনা আপনারা অনেকেই বুঝতে পারবেন না। আপনারা যখন ওয়েবসাইটে প্রকাশিত হবে তখন আপনারা সবাই কিন্তু জানবেন যে আপনাদের বেতন বৃদ্ধির চিঠি হয়ে গেছে, এবং ওই চিঠি হয়ে গেলে আমি ভিডিওর মাধ্যমে ওই চিঠিটি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আপনারা অযথা বিভ্রান্তি সৃষ্টি করবেন না। আপনারা সবাই একত্রিত হন, আপনাদের চাকরিটাকে জাতীয়করণ করেন, আপনাদের জীবনমান উন্নয়ন হবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।